ইসলামী ব্যক্তিত্বরা, তারা সকলেই তাদের মধ্যে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে যান। আমরা যারা জাতীয় নাগরিক কমিটিতে আছি, আমরাও কিন্তু সংহতির কথা বলেছি। সমাজের নানা অংশ, নানা মত, নানা পথের সঙ্গে নতুনের যে বাংলাদেশ, সেই নতুনের বাংলাদেশে যেন সকল পক্ষের সমান হিস্সা থাকে, কাউকে যেন নতুনের বাংলাদেশ থেকে খারিজ করা না হয়, সেই ব্যাপারে আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে। সে জায়গা থেকে এক দফার যে ঘোষণা ছিল, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করব বাংলাদেশের তরুণ আলেমগণ, মাদ্রাসা শিক্ষার্থীরা সকলে এই নতুন যে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবেন। আজকের এই আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আয়োজক যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও, কারণ এত বড় ধরনের একটা উদ্যোগ নেওয়া, শহীদদেরকে স্মরণ করিয়ে রাখবার মহৎ চেষ্টা তারা নিয়েছেন, তাদের সকলের প্রতি আবারও শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।